আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ পাকের রহমতে ভালো আছি। এখানে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা আপনার মেশিনটা হলো কোয়েল পাখি নয়শো সেটার তিনশো হ্যাচার, আর হাঁস মুরগি তিনশো সেটার একশো হ্যাচার। এটা হাঁস মুরগি কোয়েল পাখি টোটাল সেট আপটা অটোমেটিক থাকবে এবং ফুল সেট আপ থাকবে। এখানে আপনি পানি সিস্টেমটা, ইমিউনিটি সিস্টেম এবং হ্যাচিং ট্রে, কোয়েল পাখির ট্রে এবং হাঁস মুরগির ট্রে টোটাল সেট আপটা পাবেন। এ টু জেড কমপ্লিট দেওয়া থাকবে। মেশিনটা শুধু আপনি বাসায় নিয়ে গিয়ে কারেন্টের লাইন দিয়ে বাল্ব দিয়ে পানি দিয়ে আপনি ডিম বসা দেবেন, আর কোনো কাজ থাকবে না। শুধু আপনাকে মেশিনটা নিতে হলে দুটো বাল্ব কিনতে হবে এক্সট্রা, আর কোনো কিছু কেনা লাগবে না। আর এটার ভিতরে পানি দিবেন আর এটার ভিতরে পানি দিবেন। সর্বপ্রথম এটাতে পানি দিবেন, এটার নিচে পানি দিয়ে এই হিউমিডিফায়ারটা এর ভিতর দিয়ে ওই পাশে হিউমিডিটি লাগানোর লাইন আছে। আর এটা থেকে যেটা পাইপ লাগানো থাকবে এই বালতিটা উপরে রেখে এই ছিদ্র দিয়ে ভিতরে দিয়ে দিবেন, ওই পাইপ লাইনটা এনে এখানে লাগাই দিবেন। দিয়ে এটা ঠিক এই জায়গাটায় এই যে লোহার উপরে মিডিলে রেখে দেবেন, দিয়ে কাজ শেষ। সব কিছু অটোমেটিকলি কাজ করবে, আপনাকে কোনো কিছু করা লাগবে না। অনেকে আপনারা মেশিন নিয়ে যে বলেন যে ভাই কীভাবে সেট করব, সেট মেশিন সেট করতে কিচ্ছু করা লাগে না। আমরা এখানে টোটাল সেট আপটা করে দিয়েছি, আপনি শুধু নিয়ে যেয়ে পানি দিয়ে ডিম বসে দেবেন, বাল্ব লাগায়, কাজ শেষ। সব কিছু আমরা অটোমেটিক করে দিয়েছি। যখন যেটা প্রয়োজন তখন সেটা অটোমেটিক চলবে, যখন এটার দরকার হবে তখন অটোমেটিক চলবে, তাছাড়াও চলবে না। হিউমিডিফায়ার যখন প্রয়োজন হবে তখন চলবে, তাছাড়া চলবে না। টার্নিংও আপনার অটোমেটিক, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা অটোমেটিকলি কাজ করবে। এটা নিয়ে আপনারা চিন্তা করবেন না। অনেকে চিন্তা করেন ভাই এ করতেছে না, ও করতেছে না, এই টার্নিং করতেছে না, তারপরে হিউমিডিটি চলতেছে না, ওভারহিট চলতেছে না, এটা নিয়ে চিন্তা করবেন না। এই ফ্যানটা অনেকে বলেন যে আপনারা যে ভাই ফ্যানটা চলতেছে না, ফ্যানটা মূলত আপনার ওভারহিটের জন্য, অতিরিক্ত হিট হলে ফ্যানটা চলে, তাছাড়া চলে না। যাক, আমাদের মেশিনগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আমাদের আপনি শুধু এর ভিতরে প্রথমে নিচে পানি দেবেন, আর এটা দিয়ে পানি দিয়ে এখানে পাইপ লাইন দিয়ে আপনি ঢুকা দিবেন। আপনি চাইলে যে কোনো সময় যে কোনো ট্রে ব্যবহার করে আপনি মেশিনটা পরিচালনা করতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অফারের ভিতরে মেশিনগুলো সেল করে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো মেশিন চলতেছে। এই যে আমাদের নতুন কিছু মেশিন আসতেছে, ছোটো ক্যাপাসিটি এবং ক্যাপাসিটি বেশি, দাম কমে কিছু মেশিন আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।